যে পারে সে সব পারে না, এখন বলতে হবে সমস্যা যখন আসে তখন চারিদিক থেকে হু হু করে আসে, এসে ঘিরে ধরে, মাটিতে ফেলে দিয়ে নিঃশেষ করে দেয়। যুগে যুগে এই প্রমাণ মিলেছিল বহুবার, কিন্তু এবার সাকিব আল হাসানকে দিয়ে সেই প্রমাণ আরও একবার দেখল ক্রিকেট বিশ্ব। অন্তত সাকিবের কল্যাণে এও দেখা গেল যে দিন সবসময় একভাবে যায় না, পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে পরিবর্ধনের নিয়মটাও মেনে নিতে হয়। সাকিব আল হাসানকে নিয়ে সমালোচনা শুরুটা হয় দু হাজার তেইশ সালে। সাকিব তামিমের বন্ধুত্বের সম্পর্ক নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছিল তখন এক পক্ষ ধরে নিয়েছিল সাকিব তামিম ইস্যুর সবচেয়ে বড় ভিলেনের নাম সাকিব। এমনকি সেই ধরে নেয়া কতটুকু সত্য তার প্রমাণ মিলেছিল টি স্পোর্টসকে দেয়া সেই সাক্ষাৎকারের পর। সেখানে ওপেন হয়ে সমালোচনায় মজেছিলেন সাকিব, আর সেই নিন্দাবাদের পরেই সাকিবের ডাউনফল নজরে আসে। ভারত বিশ্বকাপে দল ব্যর্থ হওয়ার সঙ্গে সঙ্গে নিজেও ব্যর্থ হয়েছিলেন। দলের গুরুত্বপূর্ণ সময়ে বাজেভাবে আউট হওয়া সহ নানান ইনসিডেন্টস ঘটেছে যেখানে সাকিবই ছিলেন ভিলেন। শুধু এই না, এরপর বেশিরভাগ ক্ষেত্রে সাকিবের ডাউনফল লক্ষ্য করা গিয়েছিল। বিপিএল এর মতো লিগেও সাকিব পারফর্ম করতে পারেননি। জাতীয় দলে ফিরে সেখানেও চোখের সমস্যায় ভুগেছিলেন এই ক্রিকেটার। যেন একটার পর একটা সমস্যা লেগেই আছে সাকিব আল হাসানের। কিন্তু কি আর করার, সেসব পাশ কাটিয়ে চলতে হয়েছে সাকিবকে। তবে সবচেয়ে বড় ডাউনফল ছিল সাকিবের পার্লামেন্ট মেম্বার হওয়ার কয়েক মাস পর সাকিবদের নিয়ে গঠিত সরকারের স্টেপ ডাউনের মধ্য দিয়ে। এমনকি সাকিব দেশেও আসতে পারছেন না সেই কারণে। জাতীয় দল, ঘরোয়া লিগ সহ নানান সমস্যায় পড়ছেন সাকিব। আর সবচেয়ে বড় সমস্যাটা বোধহয় এবারই প্রথম ফেস করছেন সাকিব। সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠছে। সাকিবের বোলিং অ্যাকশন স্বাভাবিক নয়, এ নিয়েও কথা উঠছে। কাউন্টি লিগ খেলতে গিয়েই নাকি সাকিবের এই সমস্যা নজরে আসে। এমনকি এই জন্য সাকিবকে ল্যাব টেস্টও করতে হতে পারে, টেস্ট করে দেখা হতে পারে আদৌ সাকিবের বোলিং অ্যাকশনের কোথাও কোনো সমস্যা আছে কিনা। যদি না থাকে তাহলে স্বাভাবিক নিয়মে ক্রিকেট চালিয়ে যেতে পারবেন। কিন্তু এমন যদি হয় সাকিবের বোলিং অ্যাকশনে কোথাও কোনো সমস্যা নজরে এসেছে, তাহলে তার ব্যাপারে সিদ্ধান্ত জানাতে পারে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এখন পর্যন্ত বলা যাচ্ছে না কি হচ্ছে বা হবে, তবে সাকিব এর এই সমস্যাটা যেন শুরু হয়েছে সাকিব তামিম দ্বন্দ্ব প্রকাশ্যে আসার পর থেকেই। এমনকি সাকিব নিজেও তামিমের সম্পর্কে যে মন্তব্য করেছেন তা একজন সতীর্থকে নিয়ে কেউ করতে পারেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কেননা একজন ক্রিকেটার যদি ভুল করে থাকেন তাহলে তার ব্যাপারে কথা বলার জন্য বোর্ড আছে, কিন্তু যখন সতীর্থদের থেকে কোনো ক্রিকেটারকে সমালোচনা শুনতে হবে তখন আর যাই হোক এটা স্বাভাবিক কোনো ঘটনা হতে পারে না। আর সেই ঘটনার পর থেকেই যেন সাকিবের ডাউনফল শুরু।